প্রধান উপদেষ্টা নিজেও সেই বক্তব্য দিয়েছেন কিন্তু আপনি আর পিও সংশোধন করলেন ন্যূনতম রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়াই এটা আসলে আমি বুঝতেছি না যে তাদের উপরে আসলে অন্য কারো চাপ রয়েছে যে দলগুলোর সাথে আলোচনা করলে হয়তো আপনারা পুরোটার বাস্তবায়ন করতে পারবেন না তো সেক্ষেত্রে আপনারা নির্বাচন সংস্কার কমিশন যেভাবে দিয়েছে ওইভাবেই বাস্তবায়ন করেন দেখেন এইভাবে আসলে বাস্তবায়ন করা যায় না আলোচনা ছাড়া আপনি কোনো সংস্কার বাস্তবায়ন করতে পারবেন না এখন সুষ্ঠু নির্বাচনের প্রসঙ্গ আসছে আমি গতকাল রাত দুইটার সময় জিনাইদহ থেকে ফিরেছি গতকাল জিনাইদহ দুই আসনে আমার গণসংযোগ ছিল একটি পথসভা ছিল প্রতি সপ্তাহে কয়েকদিনের জন্য এলাকায় যেতে হচ্ছে দেখেন মানুষ কিন্তু এখনো পর্যন্ত সচেতন না গণ অভ্যুত্থান হয়েছে কিন্তু মানুষের মনের মধ্যে যে গণ অভ্যুত্থান হওয়ার কথা ছিল সেটা হয় নাই অর্থাৎ মানুষের এখনো পর্যন্ত সংস্কার হয়নি আমাদের যতদিন না পর্যন্ত মানসিকতার পরিবর্তন হবে আমার কাছে মনে হয় না যে আসলে আমাদের প্রধান উপদেষ্টা যে ধরনের নির্বাচন চাচ্ছেন সে ধরনের নির্বাচন সম্ভবপর হবে এখন সুষ্ঠু নির্বাচন মানে কি মানে আপনি একটি নির্বাচন করলেন ভোটাররা ভোট কেন্দ্রে গেল একটি নির্বাচন হয়ে গেল সেটাই কি সুষ্ঠু নির্বাচন আমি ধরেই নিলাম যে আমাদের ছাত্র সংসদ নির্বাচন যেভাবে হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচন একইভাবে হবে তো ছাত্র সংসদ নির্বাচন কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে এখানে স্যার আছেন কোন সংস্কার ছাড়াই হয়ে গেছে প্রশাসনের সংস্কার হয়নি যে সকল শিক্ষকরা আওয়ামী আমলে নিয়োগ পেয়েছিল কর্মকর্তারা নিয়োগ পেয়েছিল তাদের সংস্কার হয়নি হয়ে গেছে জাতীয় নির্বাচন আসলে সেভাবে হচ্ছে না এখন জাতীয় নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ তৈরি করা দরকার ছিল আমার কাছে আমিও একজন প্রার্থী ঝিনাইদহ দুই আসনের প্রার্থী আমার কাছে মনে হয়নি গণসংযোগ করতে গিয়ে বা সভা সমাবেশ গিয়ে যে আসলে ওই ধরনের নির্বাচনী পরিবেশ তৈরি করা সম্ভবপর হয়েছে এখন প্রধান উপদেষ্টা শুধুমাত্র মুখে মুখে যদি বলেন বা নির্বাচন কমিশন মুখে মুখে বলেন যে আমরা ইতিহাসের সেরা নির্বাচন করতে চাই কিন্তু ইতিহাসের সেরা পরিবেশটা না তৈরি করতে পারলে ইতিহাসের সেরা নির্বাচন আপনারা করতে পারবেন না